Hello my Shri souls, কেমন আছো সবাই? তো আজকে হোলি, আমি যেদিন শ্যুটটা করছি সেদিনকে হোলি। অ্যাকচুয়ালি আমি একটু পিছিয়ে মানে আগে শ্যুট করি তো, তো তোমাদের একদম হোলির দিনে মেসেজটা গেল না, এর জন্য ক্ষমা চাইছি। তো হ্যাপি হোলি সকলকে, বিলেটেড। সো দেখতেই পাচ্ছ আমি একদম রং টং মেখে রেডি তোমাদের জন্য। তো চলো দেখা যাক যে তোমাদের জীবনে কি রং আসতে চলেছে, কি কালার আসতে চলেছে। তো সেটাই দেখবো কোন দিক থেকে কি কালার আসতে চলেছে। অলরাইট, ওকে, একটা কথা বলে দিই, আমার আগের ভিডিওটাতে কেউ একটা আমার কোনো একটা কার্ড নিয়ে কমেন্ট করেছিলে যে এই কার্ডের মানেটা এটা হয় না, এই কার্ডের মানেটা এটা হয়। তো thank you so much. আর তোমার কথাটা একদম ঠিক, এই কার্ডের মানেটা সত্যি ওটা হয়। কিন্তু অ্যাকচুয়ালি সাইকিক আমরা যখন কথা বলি, আমি জানি না তুমিও সাইকিক বা এই ফিল্ডের কিনা, থাকলে হয়তো নিশ্চয়ই জানবে, বাট আমাদের মুখ দিয়ে যখন কিছু বেরোয় সেটা জাস্ট বেরোয় কারোর জন্যই, ঠিক আছে? সেটা ওই কার্ডের মানেটাই হতে হবে এমন। তো তো সবসময় যে আমাদের মুখ দিয়ে যেটা বেরোবে সেটা মানে অনুযায়ী বেরোবে সেটা কিন্তু না। আর এটা সাইকিক রিডিং হয় না। সাইকিক রিডিং কখনো আমরা পাঠ পড়ে করি না যে এই কার্ডের মানেটা এই অবধি সীমাবদ্ধ থাকবে এবং এর মধ্যেই আমাকে বলতে হবে, সেটা পুঁথিগত রিডিং হয়ে গেল, সেটা সাইকিক রিডিং না। Okay, so obviously thank you so much তোমাকে, নিশ্চয়ই তুমি খুবই সুন্দর কথা বলেছো, বাট একটু তোমার এই দিকটা বুঝতে হবে। ওকে, আর আমার মুখ দিয়ে যেটা বেরিয়েছে সেটা নিশ্চয়ই কারোর জন্যই বেরিয়েছে, কারোর তো হচ্ছে বিদেশ যাত্রা বস, কিচ্ছু করার নেই। ওকে, তো চলো দেখা যাক কি রং আসছে, কি রঙিন হচ্ছে, কোন দিকটা জীবনের। চলো, okay, I am the same as everybody but with different challenges. এখানে আর একটা জিনিস দেখতে পাচ্ছি, I know that I can do whatever I set to my mind to. So তুমি এমন কিছু করতে চলেছো মেবি যেটা যেটা একটু একটু অন্যরকম, একটু অন্যরকম এবং যেটা তুমি সচরাচর করে থাকো না, এমন কিছু কিন্তু তুমি লাইফে করতে চলেছো। এবং এই জায়গাতে কিন্তু তোমার প্রচুর হিংস, মানে আশেপাশের মানুষ কিন্তু খুব জ্বলবে অ্যাকচুয়ালি। মানে তোমার যে তোমার যে গ্ল্যামারটা আসবে না লাইফে, আমি ফেসিয়াল গ্ল্যামারের কথা কিন্তু বলছি না, সেটাও হতে পারে, বাট আদারওয়াইজও তোমার সেটা লাভ লাইফের থ্রু বা কেরিয়ার লাইফের থ্রু এমন কিছু পাচ্ছ যেটার জন্য কিন্তু তোমার গা দিয়ে একটা আলাদাই গ্লো বেরোবে, আলাদাই গ্ল্যামার ফুটবে। লাইক ধরো কারোর কাছে আমি সাপোজ উদাহরণ দিচ্ছি, কেউ একটা সরকারি চাকরি পেয়ে গেল, আমি একটা জাস্ট উদাহরণ দিচ্ছি, ঠিক অনেক কিছুই হতে পারে। তো আলটিমেট মানে তার একটা চেঞ্জ আসবে, ঠিক আছে? তো সেটা সেটা কিন্তু তার আশেপাশের মানুষ ফিল করবে, এরকম না যে তার মানে প্রথমেই পাওয়ার পর তার হিউজ পয়সা হয়ে গেছে। মেবি I don't think কি খুব একটা বেশি পয়সা হয় ওই সরকারি চাকরিতে, বাট এই যে একটা স্টেবিলিটিটা, এই যে একটা মানসিক শান্তিটা, এই জায়গাটা কিন্তু তোমার মধ্যে যে পরিবর্তনগুলো আনছে, তোমার আশেপাশের মানুষ তোমাকে দেখলে সেটা ফিল করবে যে ভাই এর একটা কিছু ব্যবস্থা হয়ে গেছে। তবে এই টাইপের বলছি, ধরো একটা এমন মানুষের সাথে তোমার বিয়ে ঠিক হয়ে গেল যে কিন্তু লাইক লাইক তোমার একটা গর্বের জায়গা, ঠিক আছে, যে ভাই আমার এর সাথে বিয়ে ঠিক হয়েছে, এটা গর্বের জায়গা। তো সেই জায়গাটা তোমার সেলফ এস্টিম, তোমার একটা সেলফ কি বলবো আত্মসম্মানটা এত গুণে বাড়িয়ে দেবে, এমন একটা পজিশনে তোমাকে নিয়ে চলে যাবে, তোমার আশেপাশের মানুষ জাস্ট তোমাকে দেখে হিংসা করবে। আমি এটা খুব ভালোভাবে পাচ্ছি আজকে। ওকে, কিছু একটা জিনিস দেখো এখানে ট্রাস্ট বেরিয়েছে। সো একটা জিনিস বলবো এখানে যে কিছু ক্ষেত্রে হয়তো তোমার মনে হচ্ছে যে আমি মানে ফার্স্ট টাইম দেখে এটা মনে হবে যে ভাই ট্রাস্ট করবো, এগোবো, মানে তোমার প্রথমটা একটা কিছুতে পিছু পা মনে হবে, কিন্তু আলটিমেটলি সেই জায়গাটা যদি তুমি চুজ করো, একটা রিস্ক যদি তুমি নাও, এটা আমি দেখতে পাচ্ছি একটা রিস্ক, একটা রিস্ক, জাস্ট কথাটা আমার লিটারালি বাজছে কানে রিস্ক শব্দটা, যে একটা রিস্ক যদি তুমি নাও তো তোমার লাইফে যে পরিবর্তনটা আসবে সেটা তুমি ভাবতে পারছো না। ওকে, চলো আরেকটু দেখি। Okay, thank you. Wow, friendship. I understand that a friend is in my life for a reason. তো তোমার কোনো ফ্রেন্ড বা কোনো জায়গা থেকে কোনো কেউ না তোমাকে কোনো হেল্প আসছে, ঠিক আছে, কারোর তরফ থেকে কোনো হেল্প আসছে এবং তোমাকে সেই ফ্রেন্ডের ওপর বা সেই রিলেশনটার ওপর হয়তো ট্রাস্ট রাখতে বলা হচ্ছে যে তুমি হয়তো ট্রাস্ট করতে পারছো না, আদেও এ কিছু দেবে, আদেও এ আমার ভালো ভাবতে পারে, মানে এই জায়গাটা তোমার এসে যাচ্ছে ফার্স্টে আমি যেটা দেখতে পাচ্ছি। কিন্তু সেই জায়গাটা যদি পার করে তুমি উঠতে পারো না, তাহলে তোমার লাইফে জাস্ট ভাবতে পারছো না যে কি আসতে চলেছে। ওয়াও, সেই রংটা যেটার কথা আমি ফার্স্ট থেকে বলছি যে একটা রং আসছে, এটা রং, কি রং, রঙিন হয়ে যাবে লাইফটা। তো সেটার জন্য তোমাকে একটা ছোট্ট রিস্ক নিতে হবে ভাই, একটা ট্রাস্ট করতে হবে কাউকে অন্ধের মতো। যে জায়গাটা তোমার হয়তো এই মুহূর্তে হচ্ছে না বা তখন আসবে সেটা তোমার হবে না। ফার্স্টে তোমার মনে হবে ভাই কিছু ব্যাপার আছে, কিছু তো ব্যাপার আছে, এখানে যাওয়া ঠিক হবে না, যাবো যদি এটা হয় যদি সেটা হয়, মানে এই রকম তোমার টাইপের ভাবনাটা তোমার আসছে। আরেকটা জিনিস এখানে আমি আগের দিন রিডিংও পেয়েছি, আজকেও পেলাম, সেটা হচ্ছে গ্রিফ। আর এখানে কি বলছে দেখো, understand that losing something is an opportunity to appreciate it. তো কিছু লুজ করছো, কিছু হারাচ্ছ, কিছু হারিয়ে ফেলার মধ্যে কিছু কিন্তু অপরচুনিটি লুকিয়ে আছে, এটা তোমাকে বুঝতে হবে ভাই। কারোর কারোর ক্ষেত্রে আমি যেটা বলবো, এটা ভীষণ একটা বার্তা, খুব গুরুতর, সেটা হচ্ছে তোমরা কেউ একজন নিজের হেলথের দিকে একদম নজর দিচ্ছ না, যে জায়গাটা কিন্তু তোমাকে ভোগাতে পারে। তো এই জায়গাটা কিন্তু নজর দাও নিজের হেলথের বিষয়ে, দেখো চেষ্টা করো যে সেই জায়গাটা তুমি মানে ঠিক করতে পারো কি না। সেটা যদি এখনও অবধি সেই স্টেজে না পৌঁছে থাকে তাহলে হয়তো তুমি চাইলে সেটা আবার কিওর হয়ে যেতে পারে এক্ষুনি। তো কেউ নজর দিচ্ছ না ভাই, খাওয়া দাওয়ার দিকে নজর দাও, নাহলে যদি কেউ কারোর গাফিলতি হয়ে থাকে ডক্টরস দেখাও, ঠিক আছে, একটুখানি টেস্ট ফেস্ট করাও যদি কিছু মনে হয়ে থাকে যে গন্ডগোল ভাই হচ্ছে কিছু, ঠিক আছে না, তোমরা ভালো ফিল করবে আমার থেকে বেশি, তাই না? ওকে, এই যে ফিয়ার দেখা, দেখো এখানে যেটা দেখতে পাচ্ছি আমি, তোমার ওই যে বললাম না যে তোমার একটা সিদ্ধান্ত নিতে হবে, দেখো bottom of the deck is judgement. তো একটা সিদ্ধান্ত, সিদ্ধান্ত একটা এমন নিতে হচ্ছে যেটা তোমার ভয়কে কাটিয়ে জয় করতে হচ্ছে। এটা আমার আগের দিনের রিডিংও বেরিয়েছিল, আজকেও বেরোচ্ছে। আমার ভীষণ মনে হচ্ছে কারোর জন্য একটা চ্যানেল হচ্ছে আমার, তার লাইফে হয়তো এমন কিছু আসতে চলেছে যে জায়গাটা কিন্তু খুব রিস্কি, যে জায়গাটা তার প্রতি তার ভয়, সেই ভয়টা জয় করে কিন্তু তাকে সিদ্ধান্তটা নিতে হচ্ছে এবং তার ফলে কিন্তু সেই রিস্কটার ফলে তার লাইফটা রঙিন হয়ে যাচ্ছে। এই মুহূর্তে যাদের লাইফ খুব সাদা কালো সাদা মাটা, এই মুহূর্তে যাদের লাইফে কোনো রং নেই, এই মুহূর্তে যাদের লাইফটা খুব ফ্যাকাশে, তারা একটা রিস্ক নিয়েই ফেলো না ভাই, কি হারাবে, রঙই তো নেই লাইফে, কিসের ভয় করছো, কি হারাতে পারো? অ্যাটলিস্ট রিস্কটা নিলে কিছু পেতে পারো। তো এটাই তো লাইফ I think, তাই না? তো চলো এবার একটু টি থেকে দেখা যাক, টি লিভস, টি লিভস কি বলে, চা, চা আমাদের কি মেসেজ দেয়। যদিও আজ ছোট্ট রিডিং করছি একটা, আচ্ছা, আজকে হিরণময়ী শ্রী চ্যানেলে, মানে আমার আরেকটা যে বাংলা চ্যানেল আছে স্পিরিচুয়াল, ওই চ্যানেলটাতে কিন্তু একটা খুব সুন্দর ভিডিও পোস্ট হয়েছে, তো দেখতে ভুলো না, তিনটের সময় পোস্ট হবে, সকলে দেখো। আমি পারলে কমিউনিটিতে দিয়ে দেব পোস্টটা, আর ডেসক্রিপশানেও তোমরা পেয়ে যাবে ওই চ্যানেলের লিঙ্ক, যে নিজের উইশগুলো যেগুলো চাওয়া পাওয়া থাকে সেগুলো কিভাবে খুব সহজে আমরা কিচেনের একটা বস্তু দিয়ে সেটা কিন্তু আমরা পূরণ করে নিতে পারি। তো দেখতে ভুলো না, ডেসক্রিপশানে চলে যাও, দেখবে হিরণময়ী শ্রী লেখা আছে, হিরণময়ীটা বাংলায়, শ্রীটা ইংলিশে। এই চ্যানেলটা ফলো সাবস্ক্রাইব করে দেখো, ভিডিওটা তিনটের সময় আসছে, সো দেখতে ভুলো না, তোমাদের মনের যে কোনো উইশ পূরণ হবে কিন্তু। ওকে, দেখা যাক আর কি মেসেজ আসছে। ওকে, খুব একটা এমন জায়গায় টাইম ওয়েস্ট করেছো বা করছো যে জায়গায় থিপ এসছে, ঠিক আছে, চোর, সেই জায়গাটার তোমার লস ছাড়া কিছু হবে না, কিন্তু এই জায়গায় আটকে তুমি পুরো টাইমটা ওয়েস্ট করে দিচ্ছ বা দিয়েছো অলরেডি। তোমাকে বলা হচ্ছে ভাবি এই জায়গাতে স্টাক থেকো না, কিছু করার নেই, তোমাকে কিন্তু আগে এগোতে হবে। দেখো গাড়িটা দাঁড় করিয়ে রেখেছে মেয়েটি, আমার কেন জানি না মনে হচ্ছে এখানে ছেলেটির শুধুমাত্র ওর কিছু চুরি করতেই কিন্তু দাঁড়িয়ে দাঁড় করিয়ে রেখেছে ওকে। ও কিন্তু গাড়িটা নিয়ে বেরোলেও অনেক দূর পৌঁছে যেতে পারতো, বাট এই যে টাইম কিন্তু চলে যাচ্ছে, নদীর স্রোতের প্রায় সময় গড়িয়ে যায়। সো তোমাকে তো টাইম বেশি দেওয়া যাবে না ভাই। ওকে, তো এগোতে হবে, এটা তোমাকে ডিভাইন বলছে কোথাও না কোথাও যে এগোতে হবে। এই মুহূর্তটা কিন্তু থেমে থাকার মুহূর্ত একেবারেই নয়, এই মুহূর্তটা কিন্তু এগিয়ে যাওয়ার মুহূর্ত। So okay, dust it off, wow, nice message. এবং মেসেজগুলো আমার যেটা মনে হচ্ছে যে তোমার কোনো একটা দিক, যে দিকটায় তুমি হুকড, দেখো আটকে রয়েছো, স্টাক হয়ে রয়েছো, সেই জায়গাটা তুমি যদি না ছাড়ো, সেই জায়গাটা তুমি যদি না এই যে ডাস্ট it off মানে উড়িয়ে দাও, ঠিক আছে, ধুলোর মতো ঝেড়ে ফেলো, লাইফ থেকে ঝেড়ে ফেলো। একটা নেগেটিভ জিনিসকে যদি তুমি নিয়ে থাকো তুমি পজিটিভিটিতে যেতেই পারবে না। সে তোমাকে এই যে হুক দেখেছো, হুক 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 জানো তো, আটকে দেবে, এরকম আটকে দেবে তোমাকে, এরকম এরকম টেনে রাখবে, তোমাকে এগোতে দেবে না।
বোঝাতে পারলাম কিনা আমি জানি না, খুব সুন্দর করে বোঝানোর চেষ্টা করেছি। তো এই নেগেটিভিটি থেকে কিন্তু তোমাকে বেরোতে হবে, হুকটা ছাড়িয়ে কিন্তু তোমাকে এগোতে হবে, এটাকে ডাস্ট it of মানে একদম ঝেড়ে ফেলতে হবে, ঠিক আছে? পিছু টান ভাই, পিছু টান করলে লাইফে এগোতে পারবে না। আর তোমার জন্য কিন্তু প্রচুর রং ওয়েট করছে, প্রচুর রং ওয়েট করছে। একটা জিনিস আমার আজকে খুব চ্যানেল হচ্ছে রিফ্লেক্টিং, ওয়াও, একটা জিনিস আমার খুব চ্যানেল হচ্ছে যে তোমার কাছে অনেকবারই অনেক সুযোগ এসছে, সেটা রিলেশনশিপ হোক, সেটা কেরিয়ার হোক, সবটাই তোমার পরে লেগেছে ভোগাস, জাস্ট কিছু না, এই জায়গাটা কাজে লাগেনি, ঠিক আছে, আলটিমেটলি কিছু পাওনি, তো সেইখানে তুমি খুব আপসেট হয়তো, আর এই জন্য হয়তো ট্রাস্ট জায়গাটা আসছে না তোমার। বাট এখানে তোমাকে যেটা, যে মেসেজটা আমার আসছে যে এই এইবার কিন্তু এটা রিয়েল, এইবার কিন্তু এটা সত্যি, এইবার কিন্তু এটা সত্যি সত্যি হচ্ছে, এইবার কিন্তু এটা একেবারে আলটিমেটলি তোমার লাইফে প্রতিফলন, রিফ্লেক্টিং এর কার্ড, প্রতিফলন হবে, ঠিক আছে? সো আর কি বলবো বলো? ওকে, তো ট্রাস্ট রাখো, ট্রাস্ট রাখতে বলছে। অনেকবার ঠকেছো, I think অনেক কষ্ট পেয়েছো, কিন্তু লাস্ট বার। এবং একটা আমার জিনিস, এর একটা যেটা মনে হচ্ছে এখানে যে এই সুযোগটা হয়তো তুমি আর জীবনে পাবে না, এই জীবন থাকতে, এই জীবনে যতদিন বাঁচবে এই সুযোগটা হয়তো ততদিনে তোমার লাইফে আর আসবে না। তো এটা তোমার জন্য লাস্ট একটা সুযোগ। ইউনিভার্স কিন্তু আমাদের তিনবার সুযোগ দেয়, যে কোনো জিনিসে আমাদের তিনবার সুযোগ দেয়। তোমার লাইফে অলরেডি দুটো সুযোগ তুমি মিস করেছো, এটা তিন নম্বর। যদি এটা মিস করে দাও এই জীবনে এই সুযোগটা আর পাবে না। আমি জানি না কিসের কথা হচ্ছে, আমার জাস্ট এলো কথাটা মুখ দিয়ে বেরোলো। Played out, looking you up, কেউ তোমাকে সার্চ করছে সোশ্যাল মিডিয়ায়, এটা কোনো কোনো কেরিয়ার ওয়াইজও হতে পারে, কেউ তোমাকে সার্চ করছে, অর লাইক রিলেশনশিপ ওয়াইজও হতে পারে, কেউ তোমাকে সার্চ করছে, কেউ তোমার সম্পর্কে খোঁজ খবর নিচ্ছে, তোমাকে নিয়ে এগোবে বলে, সেটা কেরিয়ার ওয়াইজও হতে পারে কারোর কারোর ক্ষেত্রে, কিন্তু রিলেশনশিপ ওয়াইজও হতে পারে। তো তোমাকে নিয়ে সার্চ করা হচ্ছে, তোমাকে নিয়ে দেখা হচ্ছে, তোমার কথা চিন্তা করা হচ্ছে। তো তো ভেবো না যে সব কিছু থেমে আছে, সব কিছু কিন্তু প্রসেসিং, সব কিছু কিন্তু ঘটছে, মুভ করছে, তুমি শুধু থেমে আছো। তো এই জায়গাটা করো না, তুমি থেমে থেকো না, এবং তুমি ট্রাস্ট করে কিন্তু এগোতে হবে। তোমাকে কিছু একটা পিছু টান, যেটা যে হুকে তুমি আটকে আছো, নিজেকে আটকে রেখেছো নেগেটিভ জিনিস, সেটা জাস্ট ধুলোর মতো উড়িয়ে দিয়ে কিন্তু তোমাকে এগোতে হবে লাইফে। তো এর পরে কিন্তু তুমি তোমার সেই রংটা পাবে ফিরে, যে রংটার জন্য দেখো আমাদের যখন স্পিরিচুয়াল গ্রোথ হয় তখন আমাদের আলটিমেটলি ভেতর থেকে গ্লো বেরোয়, ঠিক আছে? তোমরা মানে যাকেই দেখবে দেখো সাধু বা এই টাইপের, বা ধরো এই স্পিরিচুয়াল জায়গায় যারা একটু গ্রোথ যারা যাদের আছে, যারা যাচ্ছে সেই জায়গায় একটু এগিয়েছে, তাদের দেখবে মুখ দিয়ে গা দিয়ে একটা আলাদা জ্যোতি বেরোয়, ঠিক আছে? এটা কিন্তু কোনো মেকআপের জন্য বা কোনো আলাদা আদার আদার কিছু লাগানোর জন্য নয়, ভেতর থেকে একটা জ্যোতি বেরোয়, ঠিক আছে? আর এই জিনিসটা না ফিল করা যায়। তো তোমার জায়গাটা হচ্ছে সেটা তোমার তোমার গ্রোথ এবার আসছে লাইফে, এবং তোমার ভেতর থেকে প্রথম থেকেই কথাটা বলে যাচ্ছি যে তোমার ভেতর থেকে যে গ্ল্যামারটা, যে গ্লোটা তোমার বেরোবে, সেইটা কিন্তু লোকে দেখলে এবার হিংসা করবে। তোমার তোমার যে অরাটা আছে না, বাইরে আমাদের যে অরাটা থাকে, সেই অরাটা জ্বলবে, ঠিক আছে? লাইটিং হবে। ওয়াও। তো ইয়া, তোমার লাইফটা কিন্তু আলটিমেটলি যেটা দেখছি রঙিন হচ্ছে বস। তো এর জন্য কি কি করতে হবে, কি কি না করতে হবে বুঝে গেলে I think তোমার জন্য ডিভাইন অ্যাডভাইস দিল। যারা যাদের সাথে এক একদমই গেল না জেনারেল রিডিং হিসাবে, অন্যদের জন্য ছেড়ে দিও। আর যদি নিজের জন্য অ্যাকুরেট রিডিং নিতে চাও, ডিসক্রিপশানে রয়েছে ইনস্টাগ্রাম আইডি, ইনস্টাগ্রামটা ফলো করে একটা পার্সোনাল রিডিং এর জন্য মেসেজ করে দেবে। মেসেজ পার্সোনাল রিডিং ফ্রি নয়, of course paid reading, but এই মাসে কিছু অফার চলছে আমার মেয়ের বার্থডে উপলক্ষে, তো ওখানে ডিসক্রিপশানে গিয়ে ইনস্টাগ্রামটা ফলো করে একটা মেসেজ করতে পারো। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, ভালোবাসা ভরে দেখো, নিজেকে অনেক অনেক ভালোবেসে। অন্যটা দেখা হবে সাথে তোমরা এবং শ্রী।